আসসালামু আলাইকুম প্রিয় কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আজ সকালে বাগানে গিয়ে দেখি কিছু ড্রাগনের ফুল ফুটেছে ও সেই সাথে অনেকগুলো ড্রাগন ফল পেকেছে। বড়, মাঝারি ও ছোট সব ধরনের সাইজের ফল পেকেছে ইনশাআল্লাহ। এদের ভেতর থেকে আমরা আজ ছোট সাইজের অর্থাৎ সি গ্রেডের ফলগুলা কেটে বাজারজাত করব। বড় এবং মাঝারি সাইজের ফলগুলা গাছেই থাকবে, ওইগুলা আগামীকাল কিছু কেটে বাজারজাত করা হবে ইনশাআল্লাহ। বড় সাইজের ফল সবগুলা সম্পূর্ণরূপে পাকেনি, যে ফলগুলা সম্পূর্ণরূপে পাকবে আমরা সে ফলগুলোই বাজারজাত করি। আমরা সবসময় বাজারজাত করার জন্য ন্যাচারাল ফলটাই বেছে নিই, যা আমাদের বাগানে প্রচুর আছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে লাল যেগুলো বেশি হয়ে আছে, এই ফলগুলাই আমরা বাজারে উঠাই, যাতে করে এই ফলটা সবাই খেতে পারে। কারণ মিষ্টটার মানে ফলের স্বাদের ভিতরে অনেক তারতম্য থাকে, ফল বেশি পাকা না হলে সেগুলো খেতে মিষ্টি বা ভালো লাগে না। এই জন্য আমরা সম্পূর্ণরূপে পাকা ফলটাই উত্তোলন করি বাজারজাত করার জন্য। সেই সাথে আবার নতুন করে গাছে ড্রাগনের কুড়ি এসেছে, আপনারা ভিডিওতে দেখতে পাবেন। এই কুড়ি থেকে প্রথমে ফুল হবে, তারপরে তা ফলে পরিণত হবে ইনশাআল্লাহ। তবে ফলে পরিণত হওয়ার আগে সঠিক নিয়মে ভালোভাবে ফুলগুলো পরাগায়ন করে দিতে হবে। তাহলে ভিডিও আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।